Good morning, উঠছো?
কখন উঠছি? রাস্তায় পাঁচ মিনিট লাগবে।
হ্যালো জায়ান, দশটা মিনিট, এই তো বেরোচ্ছি।
ফার্স্ট ডেটেই লেট।
আহা, একটু ওয়েট যদি না করলা, কিসের ফার্স্ট ডেট?
জলদি আসো না।
মাশা, দশটা মিনিট বাবুকে দেখো তো, ওর একটা ওষুধ লাগবে।
হ্যাঁ,
ফুপ্পি, আমার অফিস।
এই কি করো? নো।
হ্যালো,
কই তুমি? ফোন ধরতেছো না কেন আমার?
কেন ধরবো? তুমি আমারটা ধরছো?
আরে শোনো না,
এত শোনার কি আছে? সারাটা দিন ওয়েট করছি, এখন আসছে শোনো না বলতে।
একবার জিজ্ঞেস তো করো কেন আসতে পারিনি।
হুম, জিজ্ঞেস করলাম, বলো।
মাশা, আমার ফোনটা দেখছো?
এটা ভাবির ফোন, বেশিক্ষণ রাখতে পারবো না। এখন বের হব, একটু দেখা করবা প্লিজ?
না,
প্লিজ জায়ান,
আমার এখন আর দেখা করার ইচ্ছা নেই। তোমার দেখা করার ইচ্ছা হলে বাসায় আসো, আমি বাসায় আছি। রাখলাম।
কই ফোনটা দিলা না?
তুমি
আসবো?
কি আসছে রে?
আমার গার্লফ্রেন্ড মা।
एक नजर प्यार से देख लो, फिर से जिंदा कर दो तुम मिले दिल खिले।